ফার্নিচার জগতের এক বিশ্বস্ত নাম সাহিল ফার্নিচার। সাহিল ফার্নিচারে আপনি পাবেন সঠিক দাম ও প্রতিটি প্রোডাক্টের ওপর দশ বছরের ওয়ারেন্টি। সাহিল ফার্নিচারে আপনি পাবেন পুষ্পা, কোহিনুর, সাকসেস, ফানটেক প্রভৃতি কোম্পানির খাট, ম্যাট্রেস, সোফা। সাহিল ফার্নিচারে বাজাজ ফিনান্সের সুব্যবস্থা আছে। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। পেয়ে যাবেন আপ টু টেন ইয়ার্সের ওয়ারেন্টি, ফ্রি হোম ডেলিভারি। এছাড়াও আপনারা পাবেন এ সেগুন কাঠের বক্স খাট, ড্রেসিং টেবিল, বক্স আলনা, ডাইনিং টেবিল, ডাইনিং চেয়ার। তাই আর দেরি না করে আপনার পছন্দের ঘরটি নিজের মনের মতন করে সাজিয়ে তুলুন সাহিল ফার্নিচারের মাধ্যমে। নামটা মনে রাখবেন, সাহিল ফার্নিচার। আমাদের ঠিকানা হেড অফিস, আলীনগর, সুগন্ধা, পোলবা, হুগলি। আমাদের অপর এক শাখা মহানাদ চৌমাথা, মহানাদ সংগতি সংঘ ফুটবল মাঠের সন্নিকটে। আমাদের আরও একটি ঠিকানা বেতা, ঘোলসারা, দাদপুর, হুগলি। আমাদের phone number eight two nine three one zero triple three nine. নামটা মনে রাখবেন কিন্তু, সাহিল ফার্নিচার, মানে ও গুণে এক নম্বর। তাই দেরি না করে আজই চলে আসুন সাহিল ফার্নিচারে।